ভোরের ফুরফুরে আলো ফুটেছে ধরণী জুড়ে। তে কিছু ভাবছে, ঘুমের ঘোরে কাল রাতের কথা মনে পড়ছে। কাল রাতে তার আচরণ কিছুটা ব্যতিক্রম ছিল, সে যেমনটা নয় ঠিক তেমনটাই আচরণ করছিল জাংকুকের সাথে। কোথাও গিয়ে একটা গায়ে পড়া মেয়েদের মতো সে আচরণ করেছে। তে চোখ খুলতে চাইলো, তার মনে পড়লো সে জাংকুকের সাথে কাল রাতে যে ব্যবহার করেছে সেটা বেশি আবেগ ও ন্যাকামো টাইপ, যেটা সে মোটেও নয়। জাংকুকে তাকে বাজে মেয়ে ভাবলো? ভাবতেই পারে। কাল রাতে মদ টদ খেয়ে ফেলেছিল নাকি তে, নাকি ঘাবড়ে গিয়ে উল্টোপাল্টা বলেছে, নাকি অত্যাধিক সাহস দেখাতে গিয়েছিল জাংকুকের সামনে। পরক্ষণেই তো ভাবলো যে জাংকুকও তো কোনো ধোয়া তুলসী পাতা নয়, জাংকুকও তো তের সঙ্গে থাকতে আর ভাবতে চাইছে না। তের খুব রাগ হচ্ছে, সে রাগের চোটে বলে উঠলো, ধুর ছাই। তে চরম বিরক্তি নিয়ে শোয়া থেকে উঠে বসলো। তার মাথা ঘুরছে। দুদিন যাবত তার সাথে সব উল্টোপাল্টা ঘটনা ঘটছে। কাল রাতে তার কিছু একটা হয়েছিল, কোথাও গিয়ে যেন মনে হয়েছিল জাংকুকের ওপর তার অধিকার আছে, অথচ এমনটা মনে হওয়ার আদৌ কোনো কারণই নেই। তে অবাক হয়ে বলল, কাল আমার হয়েছিলটা কি? এই জাংকুক নামক ছেলেটা ধারের কাছেও আমি আর যাবো না। ছেলেটা অদ্ভুত টাইপ, বাড়িতে রিভলভার নিয়ে থাকে। হুট করে তে টনক নড়ে উঠল। আচ্ছা, ছেলেটা সত্যিই মাফিয়া ছিল না তো? কিন্তু পুলিশ তো বললো ও একজন ব্যবসায়ী, হতেও পারে। না, তে আর ভাবতে পারছে না। দরজার কলিং বেল বাজলো। তে দ্রুত বিছানা ছেড়ে নামলো। বাবা মা আর ভাইটা বুঝি এলো। তে দৌড়ে গিয়ে দরজা খুললো। সত্যি সত্যি তার বাবা মা আর ভাই এসেছে। তে সব ভুলে গিয়ে মিষ্টি একটা হাসি দিয়ে বলল, কেমন আছো তোমরা? মেয়ের হাসি দেখে তিনজনেই মুগ্ধ হয়ে বলল, ভালো আছি মা, তুই কেমন আছিস? আমিও ভালো আছি বাবা, আসো ভেতরে আসো। বলতে বলতেই বাবার হাত থেকে ব্যাগটা নিয়ে ভেতরে চলে গেল তে। তো তোমাদের কাল বিকেলে আসার কথা ছিল, কালকে এলে না কেন? তের মা ইউনজুন ক্লান্ত শরীর নিয়ে সোফায় বসলে। আর বলিস না মা, তোর মামা আসতে দিতে চায় না, তুই যাসনি বলে রাগ করেছে। তে তাকালো অন্য সোফায় বসে থাকা তার অনার্স পড়ুয়া ছোট ভাই ইউনমিনের দিকে। মাথায় একটা টোকা মেরে বলল, কি রে, এসে থেকে তোর কথাই বলছিস না, ব্যাপার কি তোর? লিলি তো আমার সাথে দুই দিন যাবত কোনো কথাই বলছে না। তে হাসলো। কেন বলছে না? জানি না। তে ইউনবিনের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, টেনশন নিস না ভাই, দেখবি ঠিক কথা বলবে। ইউনবিন কিচ্ছু বলে না। লিলি হলো ইউনবিনের চাচার মেয়ে, দুজনেই সেম ইয়ারে পড়ে। তারা রিলেশনে আছে, বাড়ির সবাই এটা জানে। তাদের কোনো আপত্তি নেই এই বিয়েতে। ভাবা হয়েছে ওদের পড়াশোনা শেষ হলেই এদের বিয়ে দিয়ে দেওয়া হবে। তে রান্নাঘরে এগিয়ে গেল। গ্যাসে চা বসিয়ে বাবা আর মাকে জল দিল। জল খেয়ে তের মা বলে উঠলো, তোর মামা তোর জন্য একটা ছেলে দেখেছে, ছেলে ইঞ্জিনিয়ার, তোর কি মত মা? তে কিছু বলে না, অনেকক্ষণ চুপ থাকে। তের মা ইউনজুন বলে, কি হলো, তুই কথা বলছিস না কেন? কবে দেখা করতে হবে? তের মা খুশি হলেন খুব শীঘ্রই। তে আর কিছু বলে না, চলে যায় রান্নাঘরের দিকে। এই মুহূর্তে মাকে বিয়েতে না করার মতো কোনো অজুহাতই নেই তার কাছে। ডাক্তার হওয়ার আগে অনেক কারণ ছিল, এখন আর নেই। বিয়েটা এবার করতেই হয়। এই এখন যদি তে বিয়েতে না করতো মায়ের সাথে ঝগড়া হতো, যা তের এই মুহূর্তে পছন্দ হচ্ছে না। দীর্ঘশ্বাস ফেললো তেহিয়াং। জীবনটা পুরো ডাক্তার হওয়া আর পড়াশোনা করতে করতেই চলে গেল। তে মনে মনে লাভ ম্যারেজ করবে এর পরিকল্পনা করেছিল, কিন্তু মনের মতো পুরুষ এখনো তার জীবনেই আসেনি। হয়তো তার ভাগ্যে পারিবারিকভাবেই বিয়ে লেখা আছে। ঘড়িতে বাজে বিকেল পাঁচটা। হসপিটালের ক্যান্টিনে গোল হয়ে বসে আছে আর এম আইউ, জেহব, বোগাম আর জিমিন। তে এখনো আসেনি। বিকেলে এই সময়টা প্রায় একসাথেই কাটায় তারা। মাঝে মধ্যে একটু সিরিয়াস কন্ডিশন হলে আর হয় না। আর সপ্তাহে তাই শুক্রবারটা হসপিটালের বাইরেই কাটে, তবে সিওলের বাইরে যাওয়া হয় না। নীরবতা কাটিয়ে জেহব বলল, দোস্ত দোস্তরা, জীবন যে অর্ধেক সময় ডাক্তারি আর পড়াশোনা করতে করতেই কাটিয়ে দিলাম। এবার আমাদের উচিত এক এক করে বিয়ে করা আর দুটো করে প্রত্যেকের বিয়েতে মুরগি রোস্ট খাওয়া। কি বলিস তোরা? জিমিন তেতে উঠে বলল, তোর তো সারাদিন খালি খাওয়া আর খাওয়া, তোর আসলে খাবারের ডাক্তার হওয়া উচিত ছিল। ফরেন্সিক ডাক্তার তো তোকে কে হতে বলেছিল? তার তার আমি তুতলে যাচ্ছি তোর কথা বলতে গিয়ে, যাচ্ছে তাই। জেহব দাঁত কেলিয়ে বলল, তোর বাবা। এই এই ছেলে, একদম বাপ তুলে কথা বলবি না, শালা খাবিস কোথাকার। বাপ তুলে কি বললাম? আমার বাবা তোকে কবে বলেছিল না ফরেন্সিক ডাক্তার হতে? কইছিল তো, খালি যেদিন কইছিল ওই দিন তুই বাসায় ছিলি না, এই এক কি তাই না? জেহবের কথা শুনে হেসে ফেললো সবাই। জিমিনও না চাইতেও হেসে ফেলে, এই ছেলেটা চরম পাজি। এবার বোগম বলল, বিয়ের কথা যেহেতু উঠেইছে তখন আমার আয়ু দিয়ে শুরু করলে কেমন হয় বলতো একটু? আয়ু মুখ খুললো, তোকে কে বিয়ে করবে রে? বোগম ভাব নিয়ে বলল, কেন তুই? আয়ু নাক ছিটকে বলল, দেখ তো, তোদের এই থুতু শেষ হলে ভালো কথা বলা যাক। সবাই দৃষ্টি আরএমের দিকে রাখলো। কি ভালো কথা? না, ভাবছি সবাই মিলে তিন দিনের জন্য একটা ট্যুরে গেলে কেমন হয় বলতো? শুরুতে সবাই খুশি হলো, কিন্তু পরক্ষণেই ভাবলো একসাথে এতদিনের ছুটি দেবে নাকি বিপিডি? মুখ কালো হয়ে গেল সবার। হসপিটালে জয়েন্ট হওয়ার পর তারা কেউই তেমন ছুটি পায় না, যার ফলে বহুদিন হলো তারা একসাথে কোথাও যেতে পারে না। যে হোক মুখ কালো করে বলল, একবার বিপিডি স্যারের সঙ্গে কথা বলে দেখলে কেমন হয় রে? স্যার কি মানবে? একবার বলে তো দেখা যায়, আমরা তো এতদিন একবারও ছুটি নিইনি, ট্রাই একটা করাই যায়, কি বলিস? সবই তো বুঝলাম, কিন্তু তে এখনো আসছে না কেন? হয়তো কোনো এমার্জেন্সিতে পড়ে গেছে। বিস্মিত নজরে তাকিয়ে আছে তে জাংকুকের দিকে। ঘড়িতে পাঁচটা পনেরো বাজে। তে মাত্রই নিজের রুম থেকে বের হতে নিয়েছিল, এরই মাঝে ঝড়ের গতিতে জাংকুক হাজির, পাশে সুগা দাঁড়ানো। তে নিজেকে যথেষ্ট স্বাভাবিক রেখে বলল, আপনারা এখানে? জাংকুক ভাইকে একটু দেখবেন আপনি? ওনার পিঠের ক্ষতটা দিয়ে আপনা আপনি রক্ত পড়ছে। সুগার গলা শুনে তাকে খুব চিন্তিত মনে হচ্ছিল। তে দ্রুত এগিয়ে আসে, তাকে উত্তেজিত দেখালো। জাংকুক ঠায় দাঁড়িয়ে, সে আসতে চায়নি। সুগা প্রায় এক প্রকার তাকে জোর করে এখানে নিয়ে এসেছে। কিছুক্ষণ আগে সুগা আর জাংকুক কোথাও একটা যাচ্ছিল। জাংকুকের পরনে নেভি ব্লু কালারের চেক শার্ট আর কালো জিন্স ছিল। গাড়িতে বসে জাংকুক বলছিল, আচ্ছা সুগা, তোমার কি মনে হয় গাড়িতে মেয়ে রাখার বিষয়টা শুধু পালিয়ে যাওয়া ছেলেটারই কাজ ছিল, নাকি তার পাশাপাশি অন্য কারোরও হাত আছে? আমার কেন যেন ব্যাপারটা ঠিক লাগছে না। সুগা কিছুক্ষণ ভেবে বলল, আমার মনে হয় এর পিছনে অন্য কারোর হাত আছে জানেন ভাই, এটা এত সহজ কাজ নয়। আমারও তাই মনে হয়। হঠাৎই সুগা খেয়াল করলো জাংকুকের শার্ট বেয়ে রক্ত পড়ছে। সঙ্গে সঙ্গে সে গাড়ি থামিয়ে আতঙ্কিত স্বরে বলল, ভাই আপনার পিঠ। জাংকুক হাত দিল, রক্ত দেখেও বলল, কিচ্ছু হবে না, তুমি গাড়ি চালাও তো। কিন্তু সুগা শোনে না, একটু জোর করে নিয়ে আসলো তাকে হসপিটালে। কি করে হলো? হঠাৎ তের কণ্ঠ শুনে ভাবনায় ছেদ পড়লো জাংকুকের। সে সরাসরি তাকালো তের দিকে, তেও তাকালো, চোখাচোখি হলো দুজনের। জাংকুক বলল, আপনা আপনিই ঘটেছে, গাড়ি করে যাচ্ছিলাম হঠাৎ দেখি পিঠ থেকে রক্ত ঝরছে। তে খানিকটা রাগান্বিত কণ্ঠে বলল, ঝরবেই তো, ওনায় তো বলেছিলাম ক্ষতটা গভীর, সেলাই করতে হবে, কিন্তু শোনেননি, হনহন করে ভাব নিয়ে চলে গিয়েছিলেন। যাচ্ছে তাই, আমি এখানে আসতে চাইনি, নেহাত সুগা নিয়ে এসেছে তাই এসেছি, বেশি ভাব নেবেন না আপনি।
তাও আসবেন কেন? ডাক্তারের কাছে আসতে তো আপনার মেবি অ্যালার্জি আছে, তাই না? অ্যালার্জির ওষুধ খান। ফাজিল কোথাকার। জাংকুক কিছু বলে না, চুপ থাকে। এই মেয়েটার সাথে কথা বলতেই তার বিরক্ত লাগে। অবশ্য শুধু তে না, পুরো মেয়ে জাতিটাকেই তার সহ্য হয় না, কেমন যেন বিরক্ত লাগে তার। তে একটা বেড দেখিয়ে বলল, ওখানে শুয়ে পড়ুন। জাংকুক শুতে চাইলো না, কিন্তু সুগা তাকে জোর করে শোয়ালো। জাংকুকের শার্ট খোলা হয়েছে, তে হাতে গ্লাভস পরে। পুরো জায়গাটা দেখলো দুদিনে একটুও সারেনি, উল্টো আরো ঘা হয়ে গেছে। তে বোঝে না এই ছেলেটার কি ব্যথা ট্যাথা কিছুই অনুভব হয় না, না হলে এমন আহত হয়ে কি করে স্বাভাবিক থাকতে পারছে ছেলেটা। তে হাতে ইনজেকশন নিল। তা দেখে সুগা ঘাবড়ে গিয়ে বলল, আমি বাইরে যাচ্ছি, আপনি প্লিজ ওনার পুরোপুরি চিকিৎসা না করে কিন্তু ওনাকে একদম ছাড়বেন না। আমি এখন আসি, হ্যাঁ? আমি এসব একদম দেখতে পারি না, আমি দরজার কাছেই আছি। ভাই, আপনি কিন্তু পুরোপুরি চিকিৎসা না করে একদম বের হবেন না, ঠিক আছে? কথাগুলো থরথর করে বলে সুগা রুম থেকে বেরিয়ে গেল। জাংকুক হেসে বলল, ছেলেটা সত্যিই ভীতু। দাঁড়িয়ে দাঁড়িয়ে সুগার কাণ্ড দেখলো। সুগা বের হতেই বলল, উনি এমন পালিয়ে গেলেন কেন? আপনি ইনজেকশন নিয়েছেন না? ও ইনজেকশনে খুব ভয়, দেখেই ভয় পেল। হুম, তে অবাক হলো, ইনজেকশন দেখেই ভয় পেয়ে গেল। সত্যি সত্যি দিলে তো মনে হয় খবরই হয়ে যেত ছেলেটার। হতভম্ব হয়ে তাকিয়ে আছে জিমিন সামনের পুরুষটির দিকে। এভাবে দৌড়ে তেকে ডাকতে এসে তার কেবিনের সামনে একটা পুরুষের গায়ের উপর হুমড়ি খেয়ে পড়বে আগে জানলে সে কখনোই আসতো না। লোকটা কি ভাবলো তাকে? নিশ্চয়ই নির্লজ্জ টাইপ কিছু ভাবলো, কিন্তু জিমিন তো তা নয়। আপনার যদি আমাকে দেখা শেষ হয়ে থাকে তাহলে প্লিজ বলবেন, এভাবে কতক্ষণ আমি আপনাকে ধরে দাঁড়িয়ে থাকবো? আচমকা এক পুরুষালী কণ্ঠের এহেন কথা শুনে চমকে উঠল জিমিন। দ্রুত সুগার থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে মাথা নিচু করে বলল, I am extremely sorry, আমি আসলে বুঝতে পারিনি। সুগা তিন সেকেন্ড সময় নিয়ে বলল, it's okay, but কাল থেকে প্লিজ একটু খাওয়া দাওয়া কমিয়ে দেবেন। এমন করে হুটহাট করে যদি কোনো ছেলের গায়ের উপরে পড়েন সে তো বেচারা আলু ভর্তা হয়ে যাবে। সুগার কথা শুনে চোখ মুখের ভাব পাল্টে গেল জিমিনের। রাগে রেগে কণ্ঠে বলল, এই আপনি কি আমায় অপমান করছেন? মোটেও না, আপনি তো ভারী পাজি মানুষ, নিজে কি মোটা বেড়ায় কোথাকার। সুগার জিমিনের কথা শুনে রেগে যাওয়ার কথা, কারণ সে মোটেও মোটা না। জাংকুকের মতো অতটা মাসাল না থাকলেও তার বডি যথেষ্ট ফিট। কিন্তু সুগার আগের বদলে হেসে ফেলে। কেন যেন এই মেয়েটাকে রাগাতে তার দারুণ লাগছে। প্রথম দেখাতে এমন করাটা কতটা যে ঠিক সেটা সুগা বুঝতে পারছে না, কিন্তু জিমিনের চোখ দুটোর থেকে চোখ সরাতে পারছে না সুগা। কিছু একটা চলছে তার মাঝে। আচ্ছা, আপনার কি সত্যি ব্যথা ট্যাথা করছে না, নাকি আমার সাথে ভাব নিচ্ছেন আপনি? জাংকুক বিরক্ত হলো তের কথা শুনে। সে বিরক্ত নিয়ে তের দিকে তাকিয়ে বলল, ভাব নেওয়াটা জাংকুকের পার্সোনালিটির সাথে যায় না, তাই বাজে না বকে নিজের কাজ করুন। তে দীর্ঘ নিঃশ্বাস ফেললো, তুলো দিয়ে জাংকুকের পিঠটা পরিষ্কার করতে ব্যস্ত হলো। নিজের কাজে মনোযোগ দিয়ে শান্ত স্বরে বলল, একটা কথা বলি মিস্টার বকাটে? জাংকুক চোখ মুখ শক্ত করে বলল, আমি বকাটে নই। আচ্ছা শুনুন, কাল রাতে আমার ব্যবহারের জন্য আমি খুব দুঃখিত। আসলে আমি খুব ঘাবড়ে গিয়ে ভুলভাল কথা বলে ফেলেছি। আমি সত্যি জানি না কাল রাতে আমার ঠিক কি হয়েছিল, আমি খুবই অনুতপ্ত। জাংকুক হাসে, বাহ দারুণ তো, কাল আপনি ভয়ে ভুলভাল বকছিলেন আর ভাবটা এমন নিচ্ছিলেন যেন সাহসের বস্তা নিয়ে ঘোরেন। দেখুন, এভাবে বলবেন না, আপনি আমার সত্যিই ভয় লাগে। আপনি সত্যিই মাফিয়া নন তো? আমায় দেখে তা মনে হয়। ঘরে বন্দুক রাখেন, আবার মানুষ মারার হুমকিও দেন, তাহলে মনে না হওয়ার কোনো কারণ তো আমি দেখছি না। আমি কি তা আমি আপনাকে ঠিক বলার প্রয়োজন মনে করছি না।
তে চুপ হয়ে গেল। জাংকুকের কথাটা খানিকটা গায়ে লাগলো তার, যদিও গায়ে লাগার মতো কোনো কথাই নয়। একজন অপরিচিত মানুষের সাথে কেনই বা জাংকুক নিজের কাজ বা সম্পর্কে বলবে। নীরবতা চললো দুজনের মাঝে। তে জাংকুকের পিঠ সেলাই করে ব্যান্ডেজ করে দিল। এবার উঠতে পারেন, সাত দিন পর আবার আসবেন সেলাই কাটার জন্য। জাংকুক উঠলো, আস্তে আস্তে তার শার্ট গায়ে জড়ালো। এতে জাংকুক একটু ব্যথা পায়। জাংকুক তার মুখটা একটু কুঁচকে বলে, আরে আস্তে, দেখি দেখি। তে জাংকুকের অনেক কাছে চলে এসেছিল। এতে জাংকুকের অনেক অস্বস্তি হচ্ছিল। সে কোনো মতে নিজেকে সরিয়ে নিয়ে বলল, না আসলে হবে না। তে তার চেয়ারে বসতে বসতে বলল, আপনি যদি একা একা সেলাই কাটতে পারেন তাহলে আসতে হবে না। জাংকুক কিছু বলে না। তে প্রেসক্রিপশনে কিছু ওষুধের নাম লিখতে লিখতে বলল, নিজের যত্ন নেবেন, এই যে ওষুধগুলোর নাম লিখছি তা রেগুলার ব্যবহার করবেন, নিজের প্রতি যত্নশীল হন। আপনার দেখে মনে হয় না আপনি নিজের প্রতি একটুও যত্ন নেন। জাংকুক তের সামনে চেয়ারে বসলো, মৃদু হেসে বলল, নিজের যত্ন নিই তো আমি, কিন্তু আপনার দেখে তো তা মনে হয় না। আপনার প্রিয় মানুষকে বলবেন আপনার যত্ন নিতে। জাংকুক কিছু বলে না। অনেকক্ষণ চুপ থেকে আচমকা একটা প্রশ্ন করে বসে তে। সে বলে, আমাকে কি ভালোবাসা যায় ডাক্তার ম্যাডাম? জাংকুকের এহেন প্রশ্নে তে চমকে উঠল। সে থতমত খেয়ে বলল, কেন যাবে না? না, আমার কেন যেন মনে হয় আমাকে ভালোবাসা যায় না। এমনটা মনে হওয়ার কারণ? কারণ জানা নেই, শুধু মনে হয় আমাকে ভালোবাসা যায় না। পৃথিবীর সব মানুষকে ভালোবাসা যায়, শুধু সেই মানুষটাকে ভালোবাসার মর্মতা বুঝতে হয়। ভালোবাসা নিয়ে আপনার মনে হয় অনেক জ্ঞান আছে? তে হাসে, না তেমন কোনো ব্যাপার নেই। জাংকুক উঠে দাঁড়ায়, কেমন একটু করে যেন বলে, আমার সামনে আর আসবেন না, আপনাকে কেন যেন আমার একদম ভালো লাগে না। তে আবার থমকে যায়। এই ছেলেটা বারবার তাকে সামনে যেতে বারণ করে, অথচ সে নিজেই গত তিন দিন যাবত তার কাছে আসছে, তাকে তুলেও নিয়ে যাচ্ছে। অদ্ভুত। তে কড়া কণ্ঠে বলতে ইচ্ছে করলো, শুনুন মিস্টার বকেটে, আমি একবার আপনার কাছে যাইনি, উল্টো আপনি নিয়ে গিয়েছিলেন। কিন্তু কথাটা আর বলা হলো না। তার খারাপ লাগলো জাংকুকের শেষ কথাটার জন্য। সে কি সত্যি ভালো লাগার মতো একজন মানুষ নয়? অনেকেই তো বলে তাকে তাদের ভালো লাগে, কত পেশেন্টের অপেক্ষা করে, তার সাথে কথা বলতে চাই, অথচ এই ছেলেটা বললো তাকে একদম ভালো লাগে না। কি এমন করলো সে জাংকুকের সাথে যে তাকে খারাপ লাগছে জাংকুকের কাছে? তার মতে জাংকুকের তাকে ভালো বা খারাপ কোনোটাই লাগা উচিত নয়, তাহলে কেন বললো ভালো লাগে না? তে রুমের দরজা খুলে জাংকুক দেখলো সুগা দরজার কাছে দাঁড়িয়ে একটা মেয়ের সাথে ঝগড়া করছে। মেয়েটা বলছে, শুন মিস্টার খাবিস, আমি মোটেও মোটা নই, আপনার গায়ে শক্তি নেই তা বলতে পারছেন না? হ্যাঁ হ্যাঁ, কত যে মোটা নন তা দেখতেই পাচ্ছি, আর দশ মিনিট ওইভাবে থাকলে আমি তো নয় মরেই যেতাম। জিমিন রাগে হুশ, ছেলেটা পদে পদে তাকে অপমান করছে। জিমিন জোরে নিঃশ্বাস ছেড়ে বলল, আমার মতো স্লিম ফিগারের মেয়েটাকে ধরতেই আপনার হাওয়া বেরিয়ে গেল? আপনি জানেন পুরুষ মানুষের গায়ে কত শক্তি থাকে? তারা চাইলে আমার মতো দু চারটে মেয়েকে তুড়ি মেরে করে তুলতে পারে, আর সেখানে তো আপনি সামান্য আমাকে ধরতেই পারছেন না। আপনাকে পুরুষ বলতেও লজ্জা লাগছে আমার। এবার সুগার রাগ উঠলো, তার পুরুষত্ব নিয়ে কথা বলছে মেয়েটা। সে কি দেখতে পারছে না সুগার বডি একদম ফিট? সুগা কিছু বলবে তখনই ভারী কণ্ঠে জাংকুক বলল, সুগা। সুগা চমকে উঠল। মুহূর্তের মধ্যে সে পাল্টে গেল। সে প্রায় ভুলতেই বসেছিল এখানে সে কেন এসেছে। সুগা দ্রুত এগিয়ে আসলো, থরথর করে বলল, আপনার হয়ে গেছে ভাই? জাংকুক মাথা নাড়িয়ে বলল, হ্যাঁ চলো। এমন সময় দরজার কাছে আসলো তে, কারণ জাংকুক প্রেসক্রিপশনটা না নিয়ে চলে যাচ্ছিল। আপনি প্রেসক্রিপশনটা না নিয়ে চলে যাচ্ছিলেন কেন? জাংকুক বিরক্ত নিয়ে পেছনে ঘুরলো। মেয়েটাকে তার একদমই সহ্য হচ্ছে না।
তো আমার ময়না পাখিরা, গল্পের এই পার্টটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, যেহেতু আমার ভিডিওগুলো বেশিরভাগ বাংলাদেশ থেকে দেখা হয়, আর যেহেতু বাংলাদেশেরই এমন একটা পরিস্থিতি, এই কারণে ভিডিও বানানোর প্রায় মন মানসিকতাই আমার ছিল না। কিন্তু যেহেতু এখন পরিস্থিতি একটু স্বাভাবিক হয়েছে, তাই আমি আবার এই স্টোরিটা কন্টিনিউ করছি। তো তোমাদের যদি এই স্টোরিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো আমি চলে যাই এই স্টোরির নেক্সট পার্ট বানাতে। ততদিনের জন্য টাটা।